আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো এটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা ছিলাম চার ভাই বোন। আমার বাবা মাকে নিয়ে আমরা একটা বস্তি বাড়িতে থাকতাম। বেশ ভালোই আমাদের সুখের সংসার ছিল, তবে দিন আনতো দিন খেতাম। আমার বাবা যদি রিক্সা চালায় কিছু পয়সা আনতে পারতো তাহলে আমাদের সংসারটা চলতো, আর না আনতে পারলে চলতো না। কিন্তু তার উপরে না একটা হাসি, আনন্দ, উল্লাস মাথায় তুলতাম। পরে হঠাৎ করে মেন রোডে কোনো রিক্সা চলতে দেয় না, যেতে দেয় না। এখন অলিগলি দিয়ে আমার বাবা তেমন একটা চালাইতে পারে না, সংসারটাও চলছে না। কষ্ট কয়দিন সহ্য করা যায়? তিন বেলা জায়গা দুই বেলা আমার মা খাচ্ছে, আর আমরা সন্তানরা, আমাদের সন্তানদের তো তিন বেলা খেতে দিচ্ছে ভালোভাবে, কিন্তু কষ্ট যা করে আমার বাবা মা করে। এই নিয়ে তাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। অনেকদিন পর্যন্ত ঝগড়া চলে। একটা কথা আছে না, যখন অভাব ঘরের দরজা আসবে তখন ভালোবাসা জানলা দিয়ে পলাবে। এরকম হয়েছে আমার মার বেলা। তো বাবার সাথে অল টাইম ঘেরো ঘেরো পেনের পেনের করে বাজারের জন্য। আর বাজার আনলে তো মা নিজের পেটের চিন্তা তো আর করতেছে না, চার ভাই বোনের পেটের চিন্তা করতেছে। তো বাবা রাগ করে কি করলো, আমরা যে ছোট ছোট ভাই বোন ছিলাম দুজন, আর দুজন ছিল বড়, আমাদেরকে দুজনকে নিয়ে গ্রামের বাড়িতে রওনা দিল উদ্দেশ্য করে যে শহরে আর থাকবো না। কিন্তু ছোট ছোট আমার ভাই আমি, আমাদেরকে মা যেতে দিতে চায় নাই। মনে করছে যে আমার ছোট বেটা সাঁতার জানে না, ওকে কে দেখে রাখবো। পরে আমাকে বুঝা দিল, মা তোর ছোট ভাইকে কিন্তু দেখে রাখবি, ওর যেন কোনো সমস্যা না হয়। আমি বলছি ঠিক আছে, আমি দেখে রাখবো, কোনো সমস্যা হইব না। পরে আমার ছোট ভাইকে তো আমি নিয়ে দাদির বাড়ি, মানে দাদুর বাড়িতে বেড়াতে গেছি। তো বাড়িতে আমার দাদা ছিল, আর আমার যে দাদি ছিল সেটা সৎ দাদি, দাদিটা আপন না। তো আমি আর আমার ভাই গেছি মতন ভালোই মন্দ আমাদের রান্না করে খাওয়াচ্ছে, ভালোই আদর যত্ন করছে। এখন দাদি কিছু কিছু আম লুকা রাখছে কারের উপরে, তক্তার উপরে। সে আমগুলো আমরা নামা নামা পায়রা পায়রা খায় ফেলতাম। এখন দাদারা যদি আম চাইতো দুধ দিয়া খাওয়ার জন্য, দাদারা দিতে পারতো না, কত আমার নাতি খায় ফেলেছে।
ওই দুষ্টামি কইরা দাদা আমাদের দাওয়ানি দিত, আমরা দৌড়াইয়া আয়া পড়তাম বাইরে। পরে এই ছোট্ট একটা নারকেলের গাছ ছিল, তো ওই গাছের নিচে দিয়া আমি আর আমার ভাই খেলতেছিলাম। তো ছোট নারকেল গাছে এত সুন্দর সুন্দর কুচি কুচি ডাব ধরে রয়েছে। এখন আমার ভাই বলতেছে, চল বোন আমরা ওই ডাবগুলো পারি। আমি বলতেছি, না রে, আমি গাছ উঠতে পারি না, পারার দরকার নেই। আমার ছোট ভাইকে আর বোঝাতে পারলাম না। সে অমনি আস্তে আস্তে উঠল। ডাবের ভিতরে যখন হাতটা দেবে তখন আমার দাদা এসে কী করলো, একটা কুদি দিল, এই ডাব গাছে কেটা না তাড়াতাড়ি নাহলে একজন মার দিই। এই কথাটা দূরের থেকে বলছে, আর এমনি কুদি দিয়ে আইতাছে, দৌড়ে আমার ভাই দেখার পরে সরে গেল, হেসরা নামছে, দৌড়ে গেল গা। যাওয়ার পরে এখন দাদা তো আইসা আমাকে ধরছে, এই তুই তোর বাইকে গাছ উঠেতেছিস না, আয় তোর 12টা বাজাইতেছে। এখন আমি বললাম, দাদা আমি কিচ্ছু করি নাই তো, কিচ্ছু করি নাই। চল। দাদা আমাকে চুলের মুঠিতে করে নিয়ে ঘরের ভিতর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছিস কি রে, তুই আলাদা এরকম করস কা, ঠিক আছে? তখন আমি কইছি যে দাদা সত্যি করে বলতেছি, আমি এরকম করি নাই কা, আমি গাছে উঠি নাই, বাইরে কিছু উঠতে বলিও নি কা, আমি তোমার পায়ে ধরে দাদা আমাকে ছাইড়া দাও। যখন পা ধরানোর কথা কইছি মতন ওই পা জড়া ধরতে গেছি মতনই ওই ঠ্যাঙের লগে আবার রানটা শুদ্ধ এরকম জড়া ধরছি, তো লুঙ্গি তো টান লাগে খুলে গেল গা, আর দাদার ওই জিনিসটা সহ আমি ঠ্যাংটা সহ জড়া ধরছি। এখন দাদা বারবার বলতেছে, নাতি আমার পাটা একটু ছাড় ছাড়। আমি বলতেছি, না দাদা আমাকে মাফ করো, আমার ইয়া করো, আমি পা ছাড়বো না, মাফ করো। কয় না তোর মাফ করছি তুই ছাড়। আমি কই না, একটু পর দাদির বলতে, দাদির সামনে বলো, নাহলে কিন্তু একটু পর তুমি বলো তোর মাফ করিনি, তা হবে না, তুমি আমাকে মারবা আর কি। আমি প্রচুর ভয় পেয়েছি দাদাকে দেখে। এখন দাদারও তো অনেকক্ষণ পর্যন্ত পায়ে জাপটা ধরে রাখছি, দাদার মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব এসে গেছে। এখন দাদা বলতেছে, কি ব্যাপার, প্রেম প্রেম ভাব এসে গেল গা, আর পা ছাড়তেছে না। পরে তো এক পর্যায়ে খুব রিকোয়েস্ট করতেছে, স্যার পরে আমি বলছি কি ঠিক আছে ছাড়তেছি, তোমার কথা বিশ্বাস করলাম। পরে ছাড়ার পরে এখন কইতাছে, নাতি তুই যেভাবে আমার পাওটা জড়া ধরছস, এমনি কি মাসে পাও জড়া ধরে? তুই তো আমার ওই জিনিসটা সহ জড়া ধরছস, তুই তো জানোস না। তখন আমি বললাম কি দাদা এসব কি বলতেছো, ওটা জড়া ধরবো মানে ওটা কি ঠ্যাঙের মতন এত বড় নাকি? কয় কোনো অংশের কম না। দেখ নাতি, আমি অত শত বুঝি না, তোর দাদি বুড়া মানুষ, তোর দাদি ওরম একটা সময় দিতে পারে না, তুই যেহেতু জোয়ান তাজা আসোস আমার একটু সময় দে। তুই যেভাবে আমার পাও জড়া ধরছোস আমার তো এখন সব কিছু গরম হয়ে গেছে গা। ওহন তো দাদি আমার অনেক বুঝান বুঝায়, আমি তো রাজি হই না হই না, বাস এক পর্যায়ে রাজি হয়ে গেলাম যে থাক গা, আমার তো ভুলের কারণে দাদার এই ক্ষতিটা হইল, তাহলে দাদা যা কয় তাই শুনি। বাস দাদা ওদিনকে আমার সারা রাত আমার এটা আনন্দ ফুর্তি করলো। বাস পরের দিনকা এক সপ্তাহ মতো থাকার পরে আমরা চলে আসলাম। দাদা আমাকে একটা কথা বলল, যখন চলেই যাবি গা, আসলে তোর কাছ থেকে তো আমি অনেক কিছু নিয়ে নিছি, তোর তার খালি হাতে ফিরানো যাবে না। তখন আমার এমন কিছু আমল শিখাই দিছে যে আমল দিয়া আমি হারানো জিনিস খুঁজে পাই। তো বন্ধুরা, আমার দাদার সাথে আমি যে কাজটা করেছি, দিনের পর দিন যে কদিনে ছিলাম ওই কদিন দাদার সাথে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছিলাম। আসলে আমাদের সমাজে এরকম আছে আরও অনেক কিছু, কেউ দাদার সাথে, কেউ নানার সাথে, আবার কেউ খালতো ভাইয়ের সাথে, খালতো বোনের সাথে, কেউ চাচাতো ভাইয়ের সাথে, চাচাতো বোনের সাথে, এই ধরনের বাজে কাজে তারা মনে করেন অভ্যস্ত হয়ে থাকে। আসলে এই গোপনীয় কাজটা একমাত্র স্বামী ছাড়া আর কারোর সাথে করা উচিত না। তো বন্ধুরা, যাই হোক, যখন দাদার কাছ থেকে আমরা আমাদের দেশে ফিরে আসব, আমাদের বাড়িতে যখন আমার মা বাবার রাগটা কমে গেল, এখন আসার পথে দাদা একটা গাছের কাঁঠাল দিয়ে দিল যে কাঁঠালটা নিয়ে তোরা শহরে যা, শহরে তোরা ভাইগা খাইস। বাস কাঁঠালটা তো অনেক পাকা পেকেছে, লঞ্চের ভিতরে থেকে গ্রান, প্রচুর গ্রান। তখন লঞ্চের ভিতরে আমরা দুই ভাই বোন মিলে ওই কাঁঠাল খাওয়া শুরু করলাম। খুব আনন্দের সাথে গেছে। আসলে আনন্দের সাথে দিন কাটুক যাই করুক, যুবতী কোনো শিয়ানা মেয়ে একমাত্র মায়ের কাছে রাখাটা নিরাপদ মনে করে, অন্য কারোর কাছে না। দেখলে তো বন্ধুরা, চোখের পলকের মধ্যে ছোট্ট বাচ্চা ছেলেটি আর ছোট্ট বাচ্চা মেয়েটি কিভাবে দাদার সাথে মানে মেয়েটা সময় কাটালো। আসলে এই কাজটা করা একদম ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।